হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো তিন পিস লেবুকে পিস পিস করে কেটে একটি গ্লাসের মধ্যে রেখে দিন। এইভাবে আপনার বাড়িতে কম করে এক মাস একটিও মশা থাকবে না। বন্ধুরা, আমরা সবাই আমাদের বাড়িকে মশামুক্ত রাখার জন্য বিভিন্ন রকমের উপায় অবলম্বন করে থাকি। তবে সেগুলি যদি প্রাকৃতিক ঘরোয়া উপায় হয় তাহলে আমাদের শরীরের কোনো রকম ক্ষতি হয় না। কিন্তু মশা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা যদি বাজার চলতি বিভিন্ন রাসায়নিক ধূপ বা কেমিক্যাল ব্যবহার করি তাহলে তা থেকে আমাদের শরীরে ভীষণ ক্ষতি হয়, বিশেষ করে আমাদের বাড়ির বাচ্চাদের বা বয়স্ক মানুষদের। এমনকি এখনকার দিনে মশা মারার জন্য হাটবাজারে যে সমস্ত মশা মারার কয়েল বা ধূপ পাওয়া যায় সেগুলি মাত্র একটি পোড়ানোর ফলে তা থেকে যে পরিমাণে ধোঁয়া বের হয় তা একশোটি সিগারেট থেকে অনেক বেশি ক্ষতি করে আমাদের শরীরে। কিন্তু আপনি যদি এইসব বাজার চলতি ধূপ বা কয়েলের পরিবর্তে মশা তাড়াতে কিছু ঘরোয়া উপায় অবলম্বন করেন তাহলে শরীরের কোনো ক্ষতি না হয়ে বাড়ি থাকবে সম্পূর্ণ মশামুক্ত। আজ আমি নিজের বাসাকে সম্পূর্ণ মশামুক্ত রাখার জন্য যে প্রাকৃতিক ঘরোয়া উপায়টি দেখাবো সেটি আপনারা আপনাদের বাড়িতে অবশ্যই ব্যবহার করবেন। এতে করে আপনাদের শরীরের কোনো ক্ষতি না হয়ে আপনার বাসা থাকবে সম্পূর্ণরূপে মশামুক্ত। এবং আজকের এই টিপসটি এতটাই কার্যকর যেটি ব্যবহার করা যাবে কম করে এক মাস। আপনারা এতক্ষণ দেখলেন আমি প্রথমে তিন পিস লেবুকে গোল গোল সাইজের পিস করে কেটে নিয়েছি। এবারে এখানে লাগবে লবঙ্গ। এই লবঙ্গ মশাদের শত্রু। লবঙ্গের গন্ধ মশারা একদমই সহ্য করতে পারে না। আমি এবার সেই লেবুগুলিকে সবার প্রথমে একটি কাঁচের গ্লাসে রেখে দেব। এবারে গ্লাসের উপর দেব এক চামচ লবঙ্গ। এরপর এখানে লাগবে দারুচিনি। আমি এবার এখান থেকে লম্বা দেখে একটি দারুচিনি নিয়ে গ্লাসের এক সাইডে গেঁথে দেব। এখানে কিন্তু একটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, দারুচিনিটি গ্লাসে গাঁথার পর গ্লাসের উপর বেশ কিছুটা যেন বেরিয়ে থাকে।
এবার আগুন জ্বেলে আগুনের উপর প্রথমে একটি প্যান বসিয়ে দেব। এরপর প্যানটি একটু গরম হলেই প্যানের মধ্যে দিয়ে দেব আট পিস মোমবাতি। এইভাবে একটুক্ষণ থাকার পরে যখনই মোমবাতিগুলি গলে একদম তরল হয়ে যাবে তখনই এটিকে আগুন থেকে সরিয়ে নেব। এবারে এখানে সেই সুতোগুলি নিয়ে দুটি সুতোকে কিছুটা গ্লাসের ভেতর এবং কিছুটা গ্লাসের বাইরে সেট করে দেব। এবারে সেই গরম করা মোমটি গ্লাসের মধ্যে ঢেলে দেব। এরপর একটি শিক রেখে দেব গ্লাসের উপর, যাতে করে দড়িটি গ্লাসের মাঝখান করে থাকতে পারে। এবার এটিকে এইভাবেই বেশ কিছুক্ষণ রেখে দেব, যাতে করে মোমটি বসে যায়। এবার দেখুন ঘন্টাখানেক পরেতে গ্লাসের মোমটি সম্পূর্ণই বসে গেছে। এখন এখানে বাড়ি থেকে মশা তাড়ানোর উপায়টি সম্পূর্ণই রেডি। এবার এটিকে মোমবাতির মতন জাস্ট জ্বালিয়ে দিন। এটি এইভাবে কিছুক্ষণ জ্বলার পর থেকেই দেখবেন আপনার বাড়িতে মশা কমতে শুরু করছে। তারপর যখনই দেখবেন বাড়িতে আর মশা নেই, তখনই এটিকে নিভিয়ে রেখে দেবেন এবং পরের দিন সন্ধ্যা হলেই পুনরায় আবার জ্বালিয়ে দেবেন।
তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।